সবসময় একই রকম কাতলা মাছের রান্না খাচ্ছেন? চলুন তাহলে মুখের স্বাদ বদলে নেওয়ার জন্য লাল লাল ঝাল ঝাল কাতলা মাছের কালিয়া রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা পেস্ট করে নেব। এরপরে দেখুন মাছগুলো আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম। দেখুন নুন আর হলুদ মাখিয়ে কড়া করে ভেজে নিয়েছি। সেই ভেজে রাখা তেলেই মশলাটা পেস্ট আমি দিয়ে দিলাম। মশলা জল দিয়ে এক থেকে দুই মিনিট কষিয়ে নেব। এরপরে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে মশলা থেকে যখন তেল ছেড়ে বেরিয়ে আসবে, তারপরে আমি মাছগুলো কড়াইতে দিয়ে এই মশলার সাথে এক থেকে দুই মিনিট কষিয়ে নেব। দেখবেন কষানোর সময় খুবই টেস্টি লাগে, একটু বেশি টাইম মশলাতে কষালে। কষানো হয়ে গিয়েছে, এক কাপ পরিমাণ জল দিয়ে দেব। দুই থেকে তিন মিনিট ফুটানোর পরেই কাতলা মাছের কালিয়া হয়ে গিয়েছে। আপনাদের কাছে খুবই সিম্পল একটা রেসিপি শেয়ার করলাম, আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদের কাছে যেই ভিডিওগুলো দেখাচ্ছি আপনারা দেখে খুব খুশি হয়েছেন, আমিও খুশি হলাম।